কিছুদিন আগে টানা ফিগারের কাজ করেছি। ফিগারের কাজ করতে করতে খুব বেশি বিরক্ত হয়ে গিয়েছিলাম। তারপর টানা অনেকগুলো ফুলের কাজ করেছি। এখন আমি আমার ফুলের কাজ করতেও বিরক্ত হয়ে গেছি। তাই আমি একটি ফিমেল ফিগার নিয়ে চলে এলাম আবার আপনাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে পেন্টিংটি শুরু করে ফেলি। শুরুতে আমি এই যে ফিমেল ফিগারটি রয়েছে সেই ফিমেল ফিগারটির স্কিনের কাজ করে নিয়েছি। এখানে আমি ব্রাউন কালার করেছি। ব্রাউন কালার করে মুখ, হাত, গলা, কানের কাজ করে ফেলেছি। তারপর আমি চলে গিয়েছিলাম ব্যাকগ্রাউন্ডের দিকে। ব্যাকগ্রাউন্ডে প্রথমে হোয়াইট কালার ব্যবহার করেছি, তারপর একটু ঘিয়া কালার ব্যবহার করেছি, তারপর হালকা খয়েরি কালার ব্যবহার করেছি, তারপরে এই লুকটা এসেছে। তারপরে আমি চলে গিয়েছি মেয়েটির ড্রেসটির দিকে। ড্রেসটি আমি ব্রাউন কালার করেছিলাম, হালকা ব্রাউন যেটা। তারপর বর্ডার লাইন করেছি ডার্ক ব্রাউন কালার দিয়ে। তারপর চলে গিয়েছি মেয়েটির কানের মানে অর্নামেন্টসের দিকে। মেয়েটির কানে একটি দুল রয়েছে, সেই দুলটি আমি ব্রাউন কালার দিয়ে করেছি। তারপর গলায় একটি মালা রয়েছে, সেটি সাদা কালারের করেছি। তারপরে মাঝখানে মানে মালার মাঝখানে একটি ব্রাউন কালারের একটি লকেটের মতন রয়েছে, সেটি আমি ব্রাউন কালার দিয়ে করে ফেলেছি। তারপরে আমি চলে যাচ্ছি মেয়েটির চুলের দিকে। এখানে আমি ডিরেক্ট কালো রং ব্যবহার করে চুলের কাজটুকু করেছি। তারপর ওই যে অর্নামেন্টস সাদা করেছিলাম সেটি আমি কালো কালার ব্যবহার করে করে ফেলেছি। তারপর যেহেতু আমি স্কিন কালার পুরোটাই ব্রাউন রেখেছিলাম, তাই চোখগুলো সাদা কালার ব্যবহার করে চোখের কাজ করে ফেললাম। তারপর আবার কালো রং ব্যবহার করে মেয়েটির চোখের ডিটেলিং বের করছি। চোখ, চোখের মণি, ভ্রু, এখন আমি নাক এবং ঠোঁটের কাজ করব। চোখ মুখের কাজ একটু ডিফিকাল্ট আমার কাছে লাগে, কারণ যেহেতু এটা একেবারে তুলি দিয়ে করছি, এখানে কোনো কলম টলম ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমি একটু আস্তে দেরি করছিলাম যাতে রং লেগে নষ্ট না হয়ে যায় বা কাজটি পুরোটাই নষ্ট না হয়ে যায়। কারণ মোটামুটি তো আমার কাজ শেষ। আমি কাজ শেষ করার পরেই কালো কালার অর্থাৎ মুখের কাজতে হাত দিয়েছিলাম। এখন কালো কালার ব্যবহার করে মেয়েটি যে জামাটি রয়েছে সেই জামাটিতে বর্ডার লাইন করছে, অর্থাৎ কিছুটা ডিজাইনের মতন করে করে নিচ্ছে। বর্ডার লাইন তো আগেই করে নিয়েছিলাম। পুরো ড্রেসটুকুতে আমি হচ্ছে কালো রং ব্যবহার করে একটু ডিটেলিংয়ের মতন করে নিয়েছি। তারপর মেয়েটির হাত এবং বুকের সাইডটুকুতে আমি একটু কালো রং ব্যবহার করে বর্ডার লাইনের মতন করে করে নিচ্ছি। তারপর ব্রাউন কালার ব্যবহার করে মেয়েটির টিপ এবং লিপস্টিকের কাজটি করে নিলাম। সেই সাথে কালো রং ব্যবহার করে চুলের কাজটুকু একটু করে নিলাম। এই মাঝে মেয়েটির গলার যে লকেটটুকু রয়েছে সেটা কালো কালার ব্যবহার করে একটু ডিজাইন করে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডটি একেবারেই ফাঁকা লাগছিল, তাই ব্রাউন কালার ব্যবহার করে বৃষ্টি পড়ছে এরকম একটি ডিজাইনের মতন করে পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে কাজটুকু আমি করে নিচ্ছি। এখানে উপরে নিচে ডায়ে বায়ে সব দিকে, অর্থাৎ পুরো ব্যাকগ্রাউন্ডটি আমি একই ডিজাইন দিয়ে কভার করেছি।
তারপর জেল পেন ব্যবহার করে মেয়েটির গলায় একটি লম্বা মালা পরিয়ে দিলাম। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।